তবে এই সিপিএম যে ইনসাফ যাত্রা, যার এন্ড বা সমাপ্তি হিসাবে এই ধর্মতলা বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজকের সভা হচ্ছে, কিসের ইনসাফ? সিপিএম এর যে ইস্যুগুলোতে বর্তমান রাজ্যের বিভিন্ন দুর্নীতি বা চাকরি বাকরি এই সমস্ত কিছু নিয়ে ইনসাফ যাত্রা করছে। আজকের যদি সিপিএম এর কাছে এই ইনসাফ নিয়ে প্রশ্ন করা হয়, পশ্চিমবাংলার ইতিহাসে চৌত্রিশ বছর ধরে তারা যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, আজও পর্যন্ত পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসের বা পশ্চিমবাংলার ইতিহাসের সবথেকে কালো এবং সন্ত্রাসজনক অধ্যায় হিসাবে বিবেচিত হবে। আগামী দিনে এমন কোনো অধ্যায় রচিত হোক আমরা কেউ চাই না। কিন্তু আজকের যারা ব্রিগেডের ময়দানে বা ব্রিগেডের মঞ্চে দাঁড়িয়ে যারা কামদুনির কথা বলছে, যারা বগটুইয়ের কথা বলছে, যারা দলুয়া খাকির কথা বলছে, তাদের কাছে যদি প্রশ্ন করা যায়, তাপসী মালিককে সিঙ্গুরে গণধর্ষণের পর পুড়িয়ে মেরেছিল কারা? উত্তর দিতে পারবে? কিসের ইনসাফ? আজকে তোমরা অবশ্যই কামদুনি বিচার পাবে, কামদুনি বিচার চলছে, বিচার পাবে, কামদুনি বিচার পেয়েছে। হয়তো কামদুনির বিচার যতটা আমরা চেয়েছিলাম সেই জায়গা পর্যন্ত হয়তো পেয়ে ওঠেনি, সুপ্রিম কোর্টে সেটা বিচার দিন। কিন্তু এই সিপিএম এই সিপিএম বা এই বামফ্রন্টরা যখন সিঙ্গুরে তাপসী মালিককে গণধর্ষণের পরে পুড়িয়ে মেরেছিল, তার ইনসাফ কে করবে? আজকের দাঁড়িয়ে যারা ইনসাফের কথা বলছে, তারা নন্দীগ্রামে কি করেছিল, তারা নেতায় কি করেছিল, তারা ছোট আঙারিয়ায় কি করেছিল, তারা গড়বেতায় কি করেছিল, লাভপুরে কি করেছিল, মনে নেই? হাজার হাজার মানুষকে মেরেছো, হাজার হাজার মানুষকে মেরে মৃত্যুর মিছিলের ওপর দিয়ে রাজনৈতিক সাম্রাজ্য করেছো। আজকের দাঁড়িয়ে ব্রিগেডের মঞ্চে ইনসাফের কথা বলছো, পশ্চিমবাংলার আইন ব্যবস্থার কথা বলছো। পশ্চিমবাংলার আইন ব্যবস্থাতে একেবারেই সব ঠিকঠাক চলছে তেমন যে সেটাও যেমন সমর্থনযোগ্য নয়, তেমন দীর্ঘ চৌত্রিশ বছর যারা পশ্চিমবাংলাতে কেবলমাত্র সন্ত্রাস নামক শব্দটাইকে মানুষের কাছে পৌঁছে দিয়েছিল যে পশ্চিমবাংলাতে সন্ত্রাস ছাড়া কিছু হয় না, গোটা বিশ্বের ইতিহাসের কাছে, পৃথিবীর ইতিহাসের কাছে তারা পশ্চিমবাংলাকে সন্ত্রাসের সন্ত্রাসের রাজত্ব হিসাবে তুলে ধরেছিল, তারা কারা? তারা এই সিপিএমরা, যারা ছোট আঙারিয়া করেছে, যারা গড়বেতা করেছে, যারা নানুর করেছে। উদাহরণ তুলে ধরলে তো শেষ হবে না, একটা দশ থেকে পনেরো ঘন্টার এপিসোডেও সিপিএম এর চৌত্রিশ বছরের কুখ্যাত ইতিহাসের কাহিনী শেষ হয় না। ভারত পৃথিবীর মধ্যে এমন কোনো হার্ড ডিস্ক এখনো তৈরি হয়নি যে হার্ড ডিস্ক সিপিএম এর চৌত্রিশ বছরের ইতিহাস তুলে ধরা যাবে। এখনো তেমন কোনো হার্ড ডিস্ক তৈরি হয়নি। তারা চৌত্রিশ বছর ধরে পশ্চিমবাংলার মানুষের কাছে যা সঙ্গে যে গণ অত্যাচার করেছিল, আজকে তারা আজকে তারা ইনসাফের কথা বলছে, পশ্চিমবাংলার আইন ব্যবস্থার কথা বলছে। সেই সুশান্ত ঘোষ কোথায়? কঙ্কাল কাণ্ডের মাস্টার মাইন্ড সুশান্ত ঘোষ মনে পড়ে? আজকের প্রজন্ম ভুলে গেছে, কিন্তু ইতিহাস ভোলে না, ইতিহাস কাউকে ক্ষমাও করে। সিপিএম বা বামফ্রন্টরা তাদের সেই পুরনো সন্ত্রাসবাদী চেহারার উপরে যত ভালো মানুষের ভালো মানুষের কোট চাপাক না কেন, পশ্চিমবাংলায় এখনও কিন্তু সেই জেনারেশন শেষ হয়ে যায়নি যারা তোমাদের সন্ত্রাস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উপলব্ধি করেছে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার সাক্ষী হয়নি, এখনও সে জেনারেশন বেঁচে আছে। সুতরাং ইনসাফ করে যারা গোটা পশ্চিমবাংলা দূরে জুড়ে যারা আন্দোলন করছে, তাদেরকে আগে নিজেদের পূর্বাশ্রমের প্রায়শ্চিত্ত করা দরকার। পশ্চিমবাংলাতে তারা যে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে তারা যে যে অন্যায় করেছে, পশ্চিমবাংলার মানুষের উপর যেভাবে বর্বরোচিত অত্যাচার করেছিল, সেই অত্যাচারের আগে তারা ক্ষমা চাক, তারপরে আজকে দাঁড়িয়ে মানুষের কাছে ইনসাফের কথা বলুক, ইনসাফের আওয়াজ তুলুক। ইনসাফের নামে যারা আজকের ধর্মতলা বা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা করছে, তাদের কাছে প্রশ্ন তো একটাই সাধারণ মানুষের থেকে যায় যে কারা ইনসাফ দেবে? যারা এক সময় গোটা পশ্চিমবাংলাকে অশান্ত করেছে, যারা দিনের পর দিন পশ্চিমবাংলার সাগর থেকে সাঁইবাড়ি, যারা কাকদ্বীপ থেকে কাঁথি সমস্ত জায়গায় গণহত্যা করেছে, মানুষ মেরেছে, রক্তের হোলি খেলেছে, তারা আজকের মানুষের কাছে এসছে ইনসাফের কথা বলতে। এদের ইনসাফের কথা, এদের বাণী শুনবে পশ্চিমবাংলার মানুষ? গোটা পশ্চিমবাংলার মানুষ ভীত সন্ত্রস্ত, আজও পর্যন্ত ভীত সন্ত্রস্ত। আজ দশ বছর বা দশ বছর অতিক্রান্ত হলে সিপিএম ক্ষমতা হারিয়েছে, তাও আজকের গ্রামের মানুষরা এই এই নন্দীগ্রাম, নেতাই, সাঁইবাড়ি, ছোট আঙারিয়া, কোথাকার কথা তুমি বলবে? যেখানে বলবে সমস্ত জায়গার কুলতলি থেকে কাকদ্বীপ, সমস্ত জায়গার গ্রাম থেকে শহর, সমস্ত জায়গার মানুষ সিপিএম নাম শুনলে আতঙ্কিত ওঠে, আতঙ্কিত হয়ে ওঠে, সিপিএম এর নাম শুনলে চমকে ওঠে। বিগত দিনে সিপিএম বা বামফ্রন্টরা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে যা করেছে সে প্রত্যেকটা ইতিহাস কিন্তু মানুষ আজও মনে রেখেছে। হয়তো আজকের ইয়াং জেনারেশন যারা আজকের সিপিএম এর এই মিছিলে হাঁটছে, তাদের হয়তো এখনও খুব একটা জানা নেই, বা তারা হয়তো জানে না মরিচঝাঁপি কী, তারা হয়তো জানে না নেতায় কি হয়েছিল, তারা হয়তো জানে না সাঁইবাড়িতে কি হয়েছিল, তারা হয়তো জানে না ছোট আঙারিয়া কি হয়েছিল, তারা অনেক কিছু জানে না। তারা জানে না বলে আজকের হাঁটছে। ইতিহাস তাদেরকে পড়া দরকার, ইতিহাস জানা দরকার। সাঁইবাড়িতে যেখানে মায়ের ছেলের রক্ত দিয়ে মাকে ভাত খাওয়ানো হয়েছিল, এই সমস্ত ইতিহাস জানে না আজকের প্রজন্ম। যে প্রজন্ম আজকের এসছে এই ব্রিগেডে, অ্যাকচুয়ালি এই প্রজন্ম জানে না এই সিপিএম কি করেছিল, এই এই সিপিএম, এই বামফ্রন্টরা পশ্চিমবাংলায় কি রাজনীতি চালিয়েছিল এরা জানে না। তাই হয়তো আজকের এরা ফিরে এসছে। ইতিহাস কিন্তু কাউকে ছাড়ে না, ইতিহাস কাউকে ক্ষমা করে না, গোটা পশ্চিমবাংলার মানুষ জানে। তাই ইনসাফের বাণী বা ইনসাফের বুলি সিপিএম এর থেকে কারো শিখতে হবে না। ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে যত তারা চিল্লাক না কেন, যত বলুক না কেন, আগে তারা ইনসাফ করুক। বিগত চৌত্রিশ বছরে সাধারণ মানুষের সঙ্গে, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে যে অন্যায়, যে অপরাধ করেছে, মানুষকে যেভাবে মেরেছে, মানুষকে পশু, মানুষের সঙ্গে যেভাবে পশুর মতো ব্যবহার করেছে, সেই ব্যবহারের প্রায়শ্চিত্ত করুক, সেই ইনসাফ দিক। তারপরে তারা পশ্চিমবাংলায় কি হচ্ছে বর্তমানে সেই ইনসাফের কথা বলবে, তখন মানুষ শুনবে, তখন মানুষের কাছে সেটা গ্রহণযোগ্য বলে মনে হবে। কিন্তু তুমি তুমি তোমার তুমি তোমার পূর্ব পূর্বাশ্রমের কথা না ভেবে পূর্বাশ্রমকে ভুলিয়ে দিয়ে ভাবছো সময় চলে গেছে, সময়ের সঙ্গে মানুষ সব কিছু ভুলে গেছে। আরে আজকের তো সমস্ত প্রজন্ম মুছে যায়নি, হয়তো তরুণ প্রজন্ম আজকে জানে না, কিন্তু তাদের বাপ জ্যাঠা কাকা বা পুরনো যে প্রজন্ম আছে তারা তো জানে যে তোমরা পশ্চিমবাংলার মানুষের সঙ্গে কী করছো, তুমি তাদেরকে কী করে ভোলাবে, ইতিহাস কী করে ভোলাবে। ইতিহাস কাউকে ক্ষমা করেনি আর ইতিহাস ক্ষমা করবে না। ইনসাফ যাত্রা হয়েছে, ইনসাফ যাত্রা তোমরা করেছো, তোমরা আগে পশ্চিমবাংলায় চৌত্রিশ বছরে যে মানুষের সঙ্গে অন্যায় করেছো তার ইনসাফ করো, তারপরে তোমরা মানুষের কাছে বড় বড় দাঁড়িয়ে ভাষণ দাও যে আজকের দুর্নীতি হয়েছে, আজকে হয়েছে, আজকের তো দুর্নীতি হয়েছে, দুর্নীতির প্রশ্নে তোমরা ইনসাফের কথা বলছো, আর তোমরা মানুষ মেরেছো, মানুষ মেরে তোমরা রাজনীতি করেছো, পশ্চিমবাংলায় বিগত চৌত্রিশ বছরে যে পরিমাণ গণহত্যা হয়েছে, যে তা ভারতীয় রাজনীতিতে চমকে ওঠার মতো। পৃথিবীর রাজনীতিতে সব থেকে সর্ববৃহৎ গণহত্যা হয়েছে বিগত চৌত্রিশ বছরে পশ্চিমবাংলায়, যখন সিপিএম পশ্চিমবাংলাতে ক্ষমতায় ছিল। আর আজকে তোমরা ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে কথা বলছো, সুন্দর। আজকের প্রজন্ম হাততালি দেবে, আজকের প্রজন্ম তোমাদের সঙ্গে হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের প্রশংসা করবে, কিন্তু এখনো ইতিহাস মুছে যায়নি। ইতিহাস যতদিন বেঁচে থাকবে ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। ইতিহাস সিপিএমকে ক্ষমা করেনি, আগামী দিনেও করবে না। সিপিএম যেমন শূন্যতে নেমে এসছে, আগামী দিনে আরো শূন্যতে, আরো বৃহৎ শূন্যতে চলে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার।